আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Russia. রাশিয়ার ভিসা আপনারা কিভাবে পেতে পারেন বাংলাদেশ থেকে, সেটাই হচ্ছে আজকের আলোচনার বিষয়। প্রথম কথা হচ্ছে Russia তে আসলে বাংলাদেশের জন্য কিন্তু প্রচুর সম্ভাবনার একটা দেশ, কারণ পৃথিবীর সব থেকে বড় দেশ কিন্তু Russia. Russia যদিও এর আগে আরও অনেক অনেক বড় ছিল, কারণ Russia থেকে ভেঙে অলরেডি 11টা দেশ হয়েছে। 11টা দেশ Russia থেকে ভেঙে যাওয়ার পরেও কিন্তু পৃথিবীর সব থেকে বড় দেশ কিন্তু এখনও Russia, এবং জনসংখ্যা কিন্তু অনেক কম রাশিয়ার তুলনায়। তো এটা হচ্ছে Russia. আপনারা স্টুডেন্ট ভিসায় যেতে পারেন, ভিজিট ভিসায় যেতে পারেন, বিজনেস ভিসায় যেতে পারেন। আজকের বিষয়টা হচ্ছে স্টুডেন্ট ভিসা। স্টুডেন্ট ভিসা আপনারা কিভাবে যেতে পারবেন? স্টুডেন্ট ভিসা যদি আপনারা যেতে চান, এটা খুব একটা কঠিন সেটা বলা যাবে না, খুব একটা ইজি সেটাও না। যারা মোটামুটি ইন্টারমিডিয়েট পাশ করেছে, কারেন্ট স্টুডেন্ট, হয়তো গ্যাপ 1 বছর বা 2 বছর সর্বোচ্চ এরকম আছে, তারা অনায়াসে যেতে পারবেন, কারণ ওদের প্রচুর পরিমাণ লোকের দরকার। Russia তে প্রচুর পরিমাণ লোকের দরকার, জায়গা তো অনেক, কিন্তু আসলে জনসংখ্যা কমের কারণে অনেক সমস্যায় কাজের লোক থাকে না বা অনেক কিছু থাকে না। এবং রাশিয়ার যে ইউনিভার্সিটিগুলো, রাশিয়ার ইউনিভার্সিটিগুলো কিন্তু অনেক পুরাতন এবং এক একটা ইউনিভার্সিটি বিশাল বিশাল বড় মাপের। আর সব থেকে বড় ব্যাপার, টিউশন ফি তো কম, আর যদি আপনি স্কলারশিপ পান তাহলে সেক্ষেত্রে তো আপনার জন্যই ভালো, তাহলে তো আর টাকা লাগবে না, বা গভর্নমেন্ট যদি আপনাকে কিছু দেয় স্কলারশিপ, সেটা তো অবশ্যই ভালো। আর সবথেকে বড় বিষয়, আপনি যদি সাপোজ বাংলাদেশেও পড়াশোনা করেন, বাংলাদেশে পড়াশোনা করতে যেমন বড় বড় যে ইউনিভার্সিটিগুলো রয়েছে, প্রাইভেট ইউনিভার্সিটির কথাই আমি বলি, যেমন ব্রাক, নর্থ সাউথ, এই জাতীয় ইউনিভার্সিটিতে কিন্তু টিউশন ফি হাই। আমার তো মনে হয় এটা টিউশন ফি হাই, আপনার 10 থেকে 12 লাখ টাকা শুধু টিউশন ফিতে চলে যাবে। তারপরে আপনার অবশ্যই থাকা খাওয়া, ঢাকাতেও অনেক এক্সপেন্সিভ, আমি জানি। ঢাকাতে থাকা খাইতে গেলে কিন্তু আপনার 7 থেকে 10 হাজার টাকা লাগবে বা 5 থেকে 10 হাজার টাকা মতো খরচ হয়ে যাবে। সেক্ষেত্রে Russia তে কিন্তু আপনার 3 থেকে 4 হাজার সর্বোচ্চ যদি টাকা লাগে তাহলে আপনার 5,000 টাকা লাগবে। 5,000 টাকা হলে আপনি থাকা খাওয়া মানে অনেক সুন্দরভাবে অনেক রিল্যাক্সে আপনি পড়াশোনা করতে পারবেন। তো আমার মনে হয় যারা মোটামুটি বিদেশে পড়াশোনাটার জন্য ইচ্ছুক বা যারা বিদেশে যেতে চান, যে বিদেশে যে একটা সার্টিফিকেট আমাদের থাকলে ভালো হয়, সেক্ষেত্রে আমার মনে হয় Russia টা আপনারা চয়েস করতে পারেন। কারণ Russia তে প্রথমত টিউশন ফি তো অবশ্যই লো, এবং আপনার যে লিভিং কস্ট, লিভিং কস্টটাও একদম লো, যেটা কল্পনা করা যায় না যে লিভিং কস্ট এত কমে কিভাবে সম্ভব। আসলে Russia তে সেটা সম্ভব লিভিং কস্ট। তো আপনারা চাইলে Russia তে যেতে পারেন। এবং আর একটা বিষয় হচ্ছে যারা ইনটেক বলা যায় যে 1 বছর সর্বোচ্চ 2 বছর বা 3 বছর পর্যন্ত অ্যালাউ আছে, সেটা ঠিক আছে, বাট যত রিসেন্ট হবে তত ভিসা হওয়ার সম্ভাবনা তত বেশি। তো সাপোজ 1-2 বছর যদি হন তাহলে কোনো সমস্যা নাই। এবং আর একটা বিষয়, আইএলটিএস এর কোনো প্রয়োজন নেই। আইএলটিএস ছাড়া আপনারা সরাসরি ল্যাঙ্গুয়েজ কোর্সেও যেতে পারেন, আইএলটিএস এর এখানে লাগবে না, সরাসরি মেন কোর্সেও যেতে পারেন।
ল্যাঙ্গুয়েজ কোর্সেও যেতে পারেন, যে কোনোভাবে আপনারা ওখানে যেতে পারেন। আর একটা বিষয় হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট। Russia তে কিন্তু কোনো ব্যাংক স্টেটমেন্টের প্রয়োজন হবে না যদি আপনার টিউশন ফিটা আগেই পাঠিয়ে দেন। আর টিউশন ফিটা আগে পাঠিয়ে দিলে কিন্তু তখন আর ব্যাংক স্টেটমেন্ট লাগে না, কারণ আপনি তো আপনার টিউশন ফি পাঠিয়ে দিয়েছেন, তাহলে ব্যাংক স্টেটমেন্টের আর দরকার কি? এটাই কিন্তু আসলে নিয়ম হওয়া উচিত, কারণ অনেক বড় বড় দেশে তো আসলে হিউজ অ্যামাউন্ট দেখাইতে হয়, দেখাইতে গেলে অনেকের হয়তো মিডিল ক্লাসের ছেলেপেলেরা আসলে অনেক ভালো স্টুডেন্ট থাকা সত্ত্বেও যাওয়ার সুযোগটাই পায় না, কারণ অত বড় অ্যামাউন্ট দেখানো সম্ভব হয় না। তো সেক্ষেত্রে আমার মনে হয় Russia টা অনেক ভালো, ব্যাংক স্টেটমেন্টের আসলে প্রয়োজন নেই। তারপরে যদি আপনি দেখাতে পারেন সেটা সর্বোচ্চ হয়তো 4-5 লাখ, এর বেশি তো প্রয়োজনই নেই। 3 থেকে 5 লাখের মধ্যে যে কোনো একটা অ্যামাউন্ট আপনি অ্যারেঞ্জ করে দেখাতে পারেন। তো দেখালে ওখানে যদি আপনি ভিসা হওয়ার আগে টাকাটা পাঠিয়ে দেন কলেজের নামে, আপনি তো অবশ্যই নিজে পাঠাবেন, কোনো এজেন্টের কাছে কিন্তু টাকা দিবেন না যে এজেন্ট যদি বলে যে আমরা পাঠিয়ে দিই, না না, এটা করার কোনো মানেই আসে না। আপনি আপনার অ্যাকাউন্ট থেকে আপনার অ্যাকাউন্টে টাকা রাখবেন, আপনার অ্যাকাউন্ট থেকে ওখান থেকে অফার লেটার আসবে, অফার লেটার আসার পরে ওই অফার লেটার অনুযায়ী ব্যাংক আপনার নামে টাকাটা পাঠিয়ে দেবে। ইনকেস যদি ভিসা না হয়, ভিসা নাও হতে পারে, এটা তো অ্যাম্বাসিডরের বিষয়, অনেক সময় ভিসা নাও দিতে পারে। তো ভিসা যদি না হয় তখন ওই টাকাটা আপনার অ্যাকাউন্টেই যাতে আসে, যাতে অন্য কোনো সেকেন্ড হাত বা অন্য কোনো মিডিয়ার কাছে আপনার টাকাটা না চলে যায়। তো এটাই অবশ্যই খেয়াল রাখবেন, কারোর মাধ্যমে কোনো ব্যাংকের লেনদেন করবেন না বা কোনো ইউনিভার্সিটির সাথে এই জাতীয় কোনো লেনদেন করবেন না। অবশ্যই একটা প্রপার ওয়েতে যাবেন। আপনার প্রথমত কি এজেন্টের কাছে কি দিতে পারেন, আপনার হয়তো আপনার হয়তো অ্যাডমিশন ফি দিতে হবে, কারণ অ্যাডমিশন ফি তো দিতেই হবে, আর বা অফার লেটার তো আপনাকে ওখান থেকে আনতে হবে। এই বাবদ হয়তো সেটা কত হতে পারে, কোনো কোনো কলেজে হয়তো ফ্রিও থাকতে পারে, বা কোনো কোনো কলেজে সেটা কত হয়তো 10,000 বা 15,000, এর বেশি হওয়া উচিত না, 10-15 হাজার টাকা সর্বোচ্চ হওয়া উচিত। এরকম হইলে আপনারা আগে নেন, অফার লেটার নেন, নেওয়ার পরে অফার লেটার অনুযায়ী আপনি অ্যাম্বাসি ডেট নেওয়ার চেষ্টা করেন। অ্যাম্বাসি ডেট নেওয়ার আগেই আপনি পারলে টাকাটা ওই ব্যাংকের মাধ্যমে আপনার ইউনিভার্সিটিতে পাঠিয়ে দিন। আর একটা জিনিস খেয়াল রাখবেন, সব সময় চেষ্টা করবেন অনেক বড় ইউনিভার্সিটিতে অফার লেটারটা আনার জন্য, কারণ যত বড় ইউনিভার্সিটি হবে ভিসা হওয়ার সম্ভাবনা ততটাই বেশি। কারণ আপনি একটা বড় একটা ইউনিভার্সিটিতে অফার লেটার পাওয়া মানে এটাও কিন্তু অনেক বড় একটা ব্যাপার। তো এটাই হচ্ছে বিষয়। এই পেপারসগুলো আনার পরে আর আপনার যে সার্টিফিকেট আছে বা এই যে ডকুমেন্টসগুলো আছে, যে টাকাটা পাঠিয়েছেন এরকম ডকুমেন্টসগুলো দিয়ে এম্বাসি ডেটটা নেওয়ার চেষ্টা করেন। আর রাশিয়াতে আসলে এম্বাসি ডেট নেওয়ার আসলে কোনো সুযোগ নাই। রাশিয়াতে কিন্তু এম্বাসি ডেট লাগে না। আপনি সবগুলো পেপারস রেডি করে যত ভোরে যাবেন, যত সকালে যাবেন, ওখানে ডেইলি হয়তো 50 জন বা 100 জনের জমা নেই, কোনো ডেট ওরা দিয়ে থাকে না, সিরিয়াল দিয়ে থাকে, মানে লাইনে লোকজন থাকে, সামনে থেকে ডাকতে থাকে। হয়তো 50 জন যদি কোনো দিন নাই, 50 জন ডাকা হয়ে গেলে 50 জন পর্যন্ত, তারপরেরগুলো হয়তো আবার পরের দিন ট্রাই করতে হবে। তো এরকম আপনারা নেওয়ার পরে এই পেপারসগুলো রেডি করার পরে ভোরে যাওয়ার চেষ্টা করবেন। যত ভোরে যাবেন, ভোরে গেলেও কিন্তু ওখানে আসলে লোকজন দেখতে পাবেন যে অলরেডি লোকজন চলে আসছে। সো আপনারা অনেক সকালে যাবেন, যাওয়ার পরে আপনার পেপারস জমা দিবেন। জমা দেওয়ার পরে আপনার অবশ্যই একটা ওরা ডেট দিবে যে এই ডেটে এসে তোমার পাসপোর্টটা কালেক্ট করো। সেটা ম্যাক্সিমাম এক সপ্তাহ হতে পারে, এর বেশি আসলে ওরা বেশি দিন সময় নেয় না, এক সপ্তাহ বা 10 দিন হতে পারে। এরপরে আপনি আপনার পাসপোর্টটা উঠিয়ে দেখবেন যে ভিসা হয়েছে কিনা। যদি ভিসা হয়, আপনার অলরেডি টিউশন ফি পে করা আছে, এখন ভিসা হওয়ার পরে শুধু আপনার এজেন্ট যারা প্রসেসিং করেছে তাদের যদি কিছু সেটা কন্ট্যাক্ট করেন সেটা তো আলাদা বিষয়, না করলে না। আর যদি আপনি নিজে করেন, নিজে তো করার সুযোগ আছে, আপনি নিজে করলে কিন্তু সেটা বেটার হয়, আপনি নিজেও করতে পারেন। কারণ নিজে আপনি ফার্স্ট ইউনিভার্সিটি চয়েস করবেন, ইউনিভার্সিটি চয়েস করার পরে ওদের যদি অফার লেটারের জন্য কোনো ফি থাকে তাহলে সেই ফিটা সাপোজ $100 আমি ধরে নিলাম, $100 অফার লেটার ফি, $100 আপনি পাঠিয়ে দেবেন ওই কলেজে। পাঠিয়ে দেওয়ার পর ওরা আপনাকে একটা কপি পাঠিয়ে দেবে অফার লেটারের, সেই লেটার অনুযায়ী আপনি আবার টিউশন ফিটা পাঠিয়ে দেবেন। টিউশন ফিটা পাঠিয়ে দেওয়ার পরে তখন আপনি পেপারসগুলো নিয়ে সাবমিট করবেন। সাবমিট করার পর আপনার ভিসা হলো, ভিসা হওয়ার পরে আপনি টিকিট কেটে ফ্লাই করে চলে যাবেন, আর কোনো কাজ থাকে না। আর যারা অনেকেই ভয় পান যে আসলে ওখানে টাকা পাঠিয়ে দিলে আসলে আমি ব্যাক পাবো কি পাবো না, এটা আসলে একটা অনেক বড় রিজন, অনেকেই তো সাহস পায় না। এক্ষেত্রে আপনারা তখন যদি মনে করেন এরকম কিছু, তাহলে আপনারা এজেন্সির সাহায্য নিতে পারেন। বাংলাদেশে হাজার হাজার এজেন্সি আছে যারা এই কাজগুলো করে দিতে পারে, এবং অবশ্যই এজেন্সির সাথে কথা বলে নেবেন যে আমি যে টাকাটা পাঠাবো টাকা ব্যাক আসা পর্যন্ত কিন্তু তাদের দায়িত্ব। আপনার অ্যাকাউন্ট থেকে টাকা পাঠাবেন, বাট তাদেরকে বলে নেবেন যে আপনাদের অবশ্যই দায়িত্ব নিতে হবে টাকাটা যেন আমার ফেরত আসে, কারণ টাকাটা তো ফেরত লাগবে। সাধারণত Russia টাকা মেরে দেবে না, বাট ছোটো ইউনিভার্সিটি হলে তো আসলেই বোঝেন সব জায়গায় সমস্যা থাকতে পারে, ভালো মন্দ তো সব জায়গায় আছে। আপনারা অবশ্যই যে জিনিসটা খেয়াল রাখবেন সেটা হচ্ছে বড় ইউনিভার্সিটি, যত বড় ইউনিভার্সিটি তত ভিসা সাকসেস রেট ভালো। তো এটাই হচ্ছে বিষয়। রাশিয়াতে যেতে চাইলে আপনাদের প্রচুর পরিমাণ সুযোগ সুবিধা আছে, এবং ওখানে গেলে আর একটা বিষয় আসে যে ওখানে গেলে কাজ করা যায় কিনা এবং ওখান থেকে অন্য দেশে মুভ করা যায় কিনা। তো বিষয় হচ্ছে রাশিয়াতে কাজ আছে, হয়তো অনেক বেশি আপনি ইনকাম করতে পারবেন না, 30-35 বা 20-25 এরকম, 30,000 ম্যাক্সিমাম। আমি যাদের সাথে কথা বলছি সবাই ম্যাক্সিমাম কথা বলছে 30,000 মতো সেভ থাকবে। তবে একটা কথা হচ্ছে আপনি যাওয়ার পরেই কাজ পাবেন না, আপনাকে অবশ্যই ল্যাঙ্গুয়েজ জানতে হবে।
রাশিয়ান ভাষা জানতে হবে। সেক্ষেত্রে হয়তো আপনার 1-2 মাস বা 3 মাস সময় লাগতে পারে। তো 2-3 মাস এক জায়গায় থাকলে তখন কিন্তু ভাষা অটোমেটিক্যালি হয়ে যায়। তো 1-2 মাস থাকার পরে তখন আপনারা কাজ পাবেন। আর Moscow তে কাজটা একটু বেশি পাওয়া যায়, আপনারা চেষ্টা করুন Moscow তে থাকার জন্য। Moscow তে যেমন ইউনিভার্সিটিও আছে, তেমন Moscow তে একটু লিভিং কস্ট বেশি, বেশি হলেও 5,000-এর বেশি হবে না। আর Moscow ছাড়া যে জায়গায় যাবেন 5,000-এর নিচে থাকবে আপনার লিভিং কস্ট, থাকা খাওয়ার যে খরচটা। আর একটা বিষয় অনেকেই জিজ্ঞাসা করে যে ওখান থেকে আসলে মুভ করা যায় কিনা। আসলে ওখান থেকে ইলিগেলি মুভ করা আমার মনে হয় এটা সো টাফ, কারণ রাশিয়ার সাথে যে বর্ডারগুলো, যেমন নরওয়ের বর্ডার আছে, ফিনল্যান্ডের বর্ডার আছে, ইস্তোনিয়ার বর্ডার আছে, লিথুনিয়ার বর্ডার আছে, লাটভিয়ার বর্ডার আছে, ইউক্রেনের বর্ডার আছে, বেলারুশের বর্ডার আছে, সেনজেন বর্ডারগুলো বিশেষ করে এটা খুবই ডিফিকাল্ট। আমার মনে হয় ওর পাশ দিয়ে পিঁপড়া গেলেও ওরা বুঝতে পারে যে আমাদের মধ্যে Russia থেকে কিছু আসছে, কারণ এই দেশগুলোর সাথে রাশিয়ার সম্পর্ক খুব একটা ভালো না, যার কারণে বর্ডারগুলো কিন্তু খুবই কড়াকড়ি। আপনারা অবশ্যই এই জাতীয় রিস্ক নিতে যাবেন না যে ইলিগেল কোনো কিছু করা। আপনি ওখানে বৈধ থাকেন, পড়াশোনা করেন, ওখান থেকে আপনি ক্রেডিট ট্রান্সফার করতে পারেন। যদি আপনি হয়তো 1 বছর কমপ্লিট করলেন, কমপ্লিট করার পরে আপনি ইউরোপের যে কোনো একটা ভালো একটা দেশ থেকে আবার অফার লেটার নিয়ে আসেন, ওই ক্রেডিটের অনুযায়ী অফার লেটার নিয়ে আসে, ওখান থেকে আপনি ইজিলি তখন মুভ করতে পারবেন। তো এইভাবে আপনারা মুভ করার চেষ্টা করবেন। আসলে ইলিগেল হওয়াটা আসলে ঠিক না, ইলিগেলভাবে যাওয়ার চেষ্টা করাটাও ঠিক না। তো এই ছিল আসলে Russia সম্পর্কে। অনেকেই বলছেন ভাই Russia কীভাবে যাব, তো এই ছিল Russia সম্পর্কে। তো আর কিছু নিউজ জানার থাকলে অবশ্যই আমার কমেন্টসে জানিয়ে দেবেন, আমি চেষ্টা করবো আপনাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।